তেঁতুলের টক যদি হতে।
তার ডাকনাম ছিল রুমা, ভালো নাম ছিল কমলিকা। অনেকেই জানেন না এই কমলিকা নামটি তাকে দিয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তাই এই নামটি রুমা রেখে দিয়েছিলেন বুকের ভেতরে নীরবে নিভৃতে, একান্ত নিজের করে। আর সকলের জন্য তিনি শুধু ডাকনামই দিয়ে গেলেন, তাই ওই নামেই তিনি বিখ্যাত হয়েছিলেন, ruma guha thakurta. একাধারে গায়িকা ও নায়িকা রুমা গুহ ঠাকুরতার জন্ম হয়েছিল ১৯৩৪ সালে যশোরে। বাবা সত্যেন্দ্রনাথ ঘোষ, মা সীতা দেবী। মা ছিলেন HMVর নিয়মিত গায়িকা। বাবাও ছিলেন অভিনয় আর সঙ্গীতের সমজদার গুণী মানুষ। পাড়ার নাটকপালার অভিনয় করতেন তিনি নিয়মিত। তাই গান আর অভিনয় রক্ত নিয়েই জন্মেছিলেন রুমা দেবী।
মম চিত্তে নিতে নিতে।
মায়ের কাছেই তার গানের তালিম হয়েছিল। অভিনয়টা শুরু হয়েছিল হঠাৎ সুযোগে। দেশভাগের পর বাবা চাকরি নিয়ে কলকাতায় এলেন। মা এখানে সে খুলে ফেললেন গানের স্কুল স্বরবিতান। নামটা অবশ্য রুমাদেবীর বাবারই দেওয়া। এটাই কলকাতার প্রথম গানের স্কুল। কলকাতায় এসে রুমাদেবী যোগ দিলেন উদয়শঙ্করের ডান্স ট্রুপে। ভারতের নানান প্রান্তে নাচের অনুষ্ঠান করতে লাগলেন রুমাদেবী। বোম্বের এক অনুষ্ঠানে তিনি চোখে পড়ে গেলেন তখনকার জনপ্রিয়তম হিন্দি সিনেমার বিখ্যাত নায়িকা দেবিকা রানীর। তিনি ডাকলেন বম্বে টকিজ ছবির জোয়ার ভাটায় একটি নর্তকীর ভূমিকায় অভিনয় করবার জন্য। আর এই ছবিটি দিলীপ কুমারের প্রথম ছবি। আর ওই ছবি দিয়েই চলচ্চিত্র জগতে যাত্রা শুরু হলো রুমা গুহ ঠাকুরতার। নাম হলো রুমা দেবী। তারপরে হিন্দি ও বাংলা মিলিয়ে অনেক বিখ্যাত ছবি তার অভিনয় দিয়ে সমৃদ্ধ করেছেন। ছায়াছবিতে রুমা দেবীর বিশেষত্ব ছিল তিনি অন্যের গানে লিপ দিতেন না। আশিতে আসিও না ছবি মনে পড়ে? তুমি আকাশ এখন যদি হতে, আমি বলাকার মতন পাখা মেলতাম।
তুমি আকাশ এখন যদি হতে।
এই বিখ্যাত গানটি রেকর্ড করা হয়েছিল অনেক আগে। গানটি ডুয়েট। প্রথমে একজন অন্য অভিনেত্রীর অভিনয় করার কথা ছিল, তাই গানটিতে মান্না দে এবং বনশ্রী সেনগুপ্তর কণ্ঠে রেকর্ড করা হয়েছিল। কিন্তু যে কোনো কারণে এই ছবিতে নায়িকা পাল্টে গেলেন। এবারে নায়িকা হলেন ruma guha thakurta. তিনি যখন নায়িকার রোলে কাজ করবেন বলে ঠিক করলেন, তখন একটি শর্ত রাখলেন। সেটি হচ্ছে ওই যে তিনি অন্য কারো গানে লিপ দেন না, ফলে গানটিকে আবার রেকর্ড করা হলো। আর তারপরে গানটি দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছিল, তুমি আকাশ এখন যদি হতে, আমি বলাকার মতো পাখা মেলতাম। ruma guha thakurta পরের লাইনে গাইলেন, তুমি ময়দা এখন যদি হতে, আমি লুচি বেলতাম। আর তারপরে আপনারা জানেন এই গানটি কেমন সাড়া ফেলেছিল, ব্যাপক জনপ্রিয় হয়েছিল গানটি।
এরপর বম্বে টকিজের বাংলা ছবি সমরে অভিনয় করতে গিয়ে আলাপ হয়েছিল ভারতের বিখ্যাত গায়ক কিশোর কুমারের সঙ্গে। আর সেখান থেকেই প্রেম আর বিয়ে। বিয়ে হলো, সংসারও হলো। সেই সঙ্গে প্রাণের গান নিয়ে আরও মেতে উঠলেন ruma guha thakurta. শৈলেন্দ্র, সলিল চৌধুরী, মান্না দেকে নিয়ে গড়ে তুললেন গণসঙ্গীতের দল
ভারতবর্ষ সূর্যের
বম্বে ইউথ কয়ার। এর মধ্যেই বিভিন্ন কারণে কিশোর কুমারের সঙ্গে বিচ্ছেদ হয়ে গেল কয়েক বছরের মধ্যেই। অমিত কুমার তখন কোলে। অমিত কুমারকে সঙ্গে নিয়ে চলে এলেন কলকাতায়। সে এক নিঃসঙ্গ জীবনযাত্রা। এটা বোধ হয় প্রতিটা শিল্পীর জীবনেই এর নিঃসঙ্গতা আসে কখনো না কখনো। গান কিন্তু থেমে থাকেনি, এগিয়ে চলেছে আর মনে মনে রয়েছে কলকাতায় একটি ইউথ কয়ার করবার জন্য। এমন সময় পরিচয় হলো, আন্তরিকতা হলো শিল্পী অরূপ গুহ ঠাকুরতার সঙ্গে এবং ভালোবাসা, তারপরে বিয়ে, নতুন সংসার হলো। পদবি পেলেন রুমা ঘোষ থেকে ruma guha thakurta. আর একই সঙ্গে গড়ে তুললেন ক্যালকাটা ইউথ কয়ার, যা ছিল রুমা গুহ ঠাকুরতার বহুদিনের স্বপ্ন। ব্রত নিলেন দিকে দিকে বাংলা গণসঙ্গীতকে ছড়িয়ে দেওয়ার। জানালেন ভারতবর্ষ সূর্যের এক নাম। আর এই গণসঙ্গীতই ছিল তার আমৃত্যু অবলম্বন। অসংখ্য মানুষের হাহাকার শুনে নিভৃত নীরবে ও গঙ্গা তুমি বইছ কেন, কিংবা ভূপেন হাজারিকার লেখা সে বিখ্যাত গান মানুষ মানুষের জন্য, আরো কত গণসঙ্গীত মানুষের মনে মানুষের বাঁচার রসদ জুগিয়েছিল সে সময়। আজও ক্যালকাটা ইউথ কয়ার আর রুমা গুহ ঠাকুরতার কণ্ঠের সেই গণসঙ্গীত মনের ভেতরে আন্দোলনের দোলা তুলে দেয়। রুমা গুহ ঠাকুরতাকে আমরা জানাই সশ্রদ্ধ অভিনন্দন।